আমি চিড়াতার সাথে আগে চিনি খাইতাম বাট আমি আজকে খেজুর খাবো আমি চিনি আসলে অ্যাভয়েড করতেই পারি না যতই মানুষ বলে উচিত সুগারটা অ্যাভয়েড করা উচিত এই করা উচিত সে করা উচিত বিশ্বাস করেন আমি সুইট ছাড়া থাকতে পারি না বাট ট্রাই করবো যতটুকু সুইট না খেয়ে থাকা বাকিটা আল্লাহ আমি আমার চিরাটা ভিজিয়ে দিয়েছি এখন হচ্ছে আমি ফ্রেশ হয়ে নেব আমি এখনো ফ্রেশ হইনি মুখ ধুইনি কিছু কিছুই করিনি সো আমি ফ্রেশ হয়ে নেব এখন আপনাদের সাথে আমি আমার মর্নিং স্কিন কেয়ারটাও শেয়ার করব আজকে যে আমি আসলে সকালে উঠে স্কিন কেয়ারটা কি করি আমি বেসিক্যালি একটা নতুন নতুন দুইটা প্রোডাক্ট আসলে ট্রাই করছি প্রতিদিন স্কিনে সো এটা আসলে আমার কাছে আমি এখন কিছু বলবো না আপনারা দেখবেন যে আমার স্কিনটা দিনে দিনে ডেভেলপ হচ্ছে কিনা না কারণ আমি একটু ব্লগি দিবই আপনাদেরকে সো চলুন আমি একটু হাত মুখ ধুয়ে নিই তো আমি আমার হচ্ছে যে রাইস সুপটা আর্টস অফ পেয়ার এটা দিয়ে সকালবেলা ফার্স্ট টাইম ধুয়ে নেই এটা হচ্ছে অয়েলি স্কিনের জন্য অনেক বেশি ভালো অয়েলি টু কম্বিনেশনের স্কিনের জন্য আর যাদের একটু ড্রাই স্কিন তাদের জন্য বেটার মানে এটা অল টাইপ অফ স্কিনের জন্য স্পেশালি আমাদের বাংলাদেশি ওয়েদারের জন্য এটা অনেক পারফেক্ট সো সেই জন্য আমি এটা সকালে হয় ইউজ করি না হলে রাত্রি ইউজ করি মানে একবার ইউজ করে ট্রাই করি সো আজকে যেহেতু আমি আপনাদের সাথে আর এটা মেইনলি আমি এটা সকালেই ইউজ করি কারণ আমার ফুল দিনটা একটু যেহেতু রোদে থাকতে হয় আমি এটা সকালে ইউজ করা ট্রাই করি রাত্রে হচ্ছে জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে আমি ধুয়ে ফেলি মুখ ধুয়ে ফেলছি একদম চকাচক ক্লিনিং আমি এখন হচ্ছে একটু মুছে ফেলি রুমের অবস্থা অনেক এলোমেলো বুঝাইতে হবে এখন রুমটা আজকে আমার সামিলা কারোরই দুজন কারি ফ্রেশ ঘুম হয় নাই কেন যেন আমরা দুইজনই মানে এপাশ পাশোপাশ করছি সামিলা বললো আজকে কেন যেন ভালো ঘুম হয় নাই আমি বললাম যে আমারও ওকে হ্যাঁ আমি লক্ষ্য করলাম যে তুমিও এপাশ ওপাশ করি কারণ আমি আমি একবার হয়েছে কি আমি যেই কাঁধ দিয়ে শুই সেই কাঁধে উঠি আমি কোনো নড়াচড়া কিছু করি নাট আমি যদি নড়াচড়া করি দ্যাট মিনস আমার ঘুম হচ্ছে না বা হচ্ছে আমি মানে ভালো মতো ইয়া করতে পারতেছে না সো একদম আমার যখন ফেস্ট একদম ড্যাম ড্যাম আছে এই ড্যাম্প অবস্থায় হচ্ছে আমি একটা জিনিস করবো সো আমি কর্ডিলের এই ভিনো পারফেক্ট যে সিরামটা আছে ব্রাইটনিং ডার্ক স্পট সিরাম আমি এটা ইউজ করছি অ্যান্ড এটা আমি মর্নিংয়েই শুধু ইউজ করি এটা আমি রাত্রে ইউজ করি না এটা হচ্ছে আমার টার্কস্পটটাকে অনেকটা পরিমাণে লাইট করে দেয় আমি এটা ইউজ করছি রেজাল্ট এখন বলবো না আমি একটা পুরো বটল শেষ করবো দেন আপনাদের সামনে রিভিউ নিয়ে আসবো যে আমি এটা রিপারচেস করবো কি না এটা কন্টিনিউ করবো কি না এই জিনিসটা মানে আমার ইয়া লাগেনি কি বলে যে আমার যে ব্রেকআউটস হয়েছে বা এটা দিয়ে আমার পিম্পলস হয়েছে বা ইরিটেশন এরকম কোনো কিছু মনে হয়নি খুবই সুদিং আর এটা আমি শুধুমাত্র দিনের বেলা ইউজ করতেছি দেন আমি ইউজ করছি হচ্ছে এই যে কডলির একটা হচ্ছে ইয়া ভিনো হাইড্রা মশ্চারাইজার এটা খুবই ঠিক একটা মশ্চারাইজার ভেরি ড্রাই স্কিনের জন্য আমার কাছে মনে হচ্ছে এটা বেশ ভালো হাইড্রেশন দেয় যেদিন একটু ঠান্ডা বেশি থাকে সেই দিন তো এটা মাস্ক আমি দিই আর যেদিন একটু ঠান্ডা কম থাকে সেই দিন হচ্ছে আরেকটা আমার ইয়ে আছে মশ্চারাইজার আছে সেটা দিই হাই প্রোটেকশন কোনটা দিব বুঝতেছি না দুইটাই অনেক বেশি ভালো এটাই আমি আমার সানস্ক্রিনটা দিয়ে নিয়েছি সানস্ক্রিনটা দেওয়ার পর কোনো কিছুই ফিল হয় না কারণ হচ্ছে এটা খুবই ম্যাট ফিনিশিং আর যারা অয়েলি স্কিন তাদের জন্য তো একদম বেস্ট একটা কম্বিনেশন অয়েলি টু সেন্সিটিভ স্কিনের জন্য সো এটার নামটা হচ্ছে অনকো কস ব্রেকআউটস এটা অয়েল ফ্রি হুম এটা এটা হচ্ছে বাংলাদেশে খুবই কম পাওয়া যায় এটা আরেকটা আছে অয়েল কন্ট্রোল ওটা আমার কাছে একটু লিকুইডি ফর্ম লাগছে বাট এটা একদম ম্যাট একদম ম্যাট বলতে একদম ম্যাট হ্যাঁ সো ম্যাট হওয়ার পরও দেখেন মানে ম্যাট এমনই ম্যাট যে এখানে একটু গুঁড়া গুঁড়া হয়ে যায় সো এগুলো ঝেড়ে দিতে হয় আর কিছুই না সেয়া আমার স্কিন কেয়ারটা আমি এখন চলেন আমি খাওয়া দাওয়া করি স্কিন কেয়ার অনেক করলাম সকালে উঠে এতটুকুই আমি স্কিন কেয়ার করি আর কোনো স্কিন কেয়ার আমার এক্সট্রা ভাবে না সারা সারাদিনে ভাবি চলি ফকিনের মতো আর যদি বাইরে হইতে হয় তাহলে হচ্ছে জাস্ট একটা লিপ বাম দিয়ে নিই সেটা হচ্ছে যে ডিওরের লিপ বামটা দেয় আদারওয়াইজ আরেকটা লিপ বাম আছে টেকনিকের আর টেকনিক বলছে হ্যাঁ ক্লিনিকের সরি আরেকটা লিপ বাম আছে ক্লিনিকের ওই ক্লিনিকের লিপ বামটা দেই আর যদি এমনি থাকি তাহলে হচ্ছে ভ্যাসলিন দিই বা হচ্ছে আমার আমার আর্টস অফ লিপ বামটা আনতে আমি ভুলে গেছি দেখ আসলে ইয়া করে না ভ্যাসলিন দিয়ে দে আগে যখন বাংলাদেশে থাকতাম তখন আমার আর্টস অফ লিপ বামটা দিতাম এখন তা আনি নাই দেখি আনাবেন ফ্রেশ অ্যান্ড হাইড্রেট চা দিয়ে যে খেজুর খাওয়ার ব্যাপারটা এটা অনেক মজার আপনি ওখানে ট্রাই করছেন রার্না করে মজা বাজারের জন্য বের হলাম এখন হচ্ছে বাজার করব কিছু এবং ডিম আর কিছু রেসিপিস দেখছি রেসিপিসের জন্য কিছু কিছু অনেক বেশি ক্ষুদা লাগছে তাই একটা ডিম ভাজি করছি আর মাংস ছিল আর আসি আসছি অনেকক্ষণ আগে আসি আম্মুর সাথে কথা বলতেছিলাম তাই ব্লগ নেওয়া হয় নাই ব্লগ নেওয়া হয় নাই লিটারেলি এই ঝোলটা দিয়ে আমি পুরো ভাতটা খেয়ে ফেলতে পারবো আমার মাংসের ঝোল অনেক পছন্দ বাট ডিপেন্ড করে যে আসলে মাংস যদি মজা না হয় তাহলে আমি ঝোল দিয়ে খেতে পারবো বাট মাংস মজা হলে মাংসটা খেতে হবে এরকম টাইপের অনেক কিছু বাজার করছি পাশে ডিম নিছি দুধ তারপর হচ্ছে যে মেথি নিছি এখানে আরও অনেক ধরনের বাজার আছে আপনাদেরকে এক এক করে আপনাদেরকে এক এক করে আমি দেখাবো সবগুলো আগে খাই আমি খুব ক্ষতার লাগছে কিনছি আমি দেখায় একটু করে পাঁচটা মেথি দেখে আমি মেথিটা অনেক খুঁজে পাইছি আর এটা আমি চুলে দেব আমার স্ট্রবেরি এখানকার বেরিজ এত মজা আমি যে ইয়া ব্লুবেরিও এখন খাইলাম মাত্র আমি ওটা শেষ হয়ে যাবে দেখে আমি এটা নিচি আবার ব্লুবেরি রাসবেরি সামিল আবার বলছিলাম রাসবেরি মতো না কিন্তু রাসবেরি অনেক মজা আমার কাছে অনেক মজা লাগছে তারপর দেখাই পাউডার এটা হচ্ছে আমি সকালবেলা যে হলুদটা খাই সেটা আর কি টারমারিক পাউডার ওমিনা থ্রি ওমিন্দা থ্রি কিনেছিমেন্ট মার্কু আমার চুলে দেওয়ার জন্য তারপর হচ্ছে দেখেন এটা হচ্ছে ক্যালসিয়াম জিং অ্যান্ড পটাশিয়াম তারপর ভিটামিন ই এটা হচ্ছে এগুলো সব আমার চুল আর স্কিনের জন্য দেখছি এটা দেখায় এটা হচ্ছে অ্যাস এন্সি আওয়াজ কিনেছি ডিপার্ট অয়েল আর লেভেনটার অয়েল ফর রাত্রে ঘুমানোর জন্য আমি জাস্ট আমার ঘাড়ে আর আমার মাথায় একটু মালিশ করে এটা দিতে এটা দিলে ঘুমায় তাহলে অনেক সুন্দর একটা ঘুম আসে অনেক সুন্দর অনেক সুন্দর একটা ঘুম আসে ল্যাটস ঠিক আছে দেখেন এখানে এক্সারসাইজের দাম অনেক ভাই আপনারা যারা নিউ মার্কেটে বা হচ্ছে গিয়ে দামাদামি করেন খুবই লাকি আপনাদের এখন মনে হচ্ছে

ফেসটা ট্র্যাক করে এটা ঘুরবে আমার সাথে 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 এরকম করে গাইস এখন টেস্ট করে দেখি ওকে ইধার চল হবে উধার চল ও মাই গড এটা অনেক অসাধারণ এটা আমি যে কোন জায়গায় এটা অনেক হ্যান্ডি ও আমি যে কোন জায়গায় আমি এটা নিয়ে বাড়াইতে পারবো যে কোন টুরে যদি আমি যাই তাহলে এটা আমি নিয়ে বাড়াইতে পারতেছি সো এটা আমার নিচে আই গেস ষাট ইউরোর মতো নিচে বাট আমার কাছে মনে হচ্ছে সাই ইউরো ওথে আপনারা কি চান বাংলাদেশে আমি এটা পাঠাই যদি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন সামিলের জন্য একটু নুডলসও বানাই দিচ্ছি এখানে ও আজকে বলছে আজকে প্লিজ একটু নুডলস বানাই দাও আজকে রাত্রে আসলে আমাদের তরকারি আনতে আমরা ভুলে গেছি সো আমি এখানে আমার

জাস্ট দেখেন জাস্ট ট্রাই করি না আর কি আর ট্রাই করলে আমিও পারবো নুডলসগুলো দিয়ে দেবো তার মধ্যে বুঝছো যা বলছে ভালো মতো রিভিউ দিতে বলো অনেক রিভিউ দিব তো দেখতে আউটলুকস আমার কাছে মনে হচ্ছে ভালো হুম যেটা আমি করছি হুম তুমি তো আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করাটা স্বাভাবিক

啊。<laughs>